তুই ওখানে কেন গেলি? উপরে আয়। তোকে যে আমি একটা ভালো জায়গায় দিলাম, সেটা কি তোর পোষাইলো না? হুম? তোকে যে আমি গাছের মধ্যে বসাই দিলাম, সেটা কি তোর পোষাইলো না প্রজাপতি? তুই কি চাইস যে তোকে আমি আবার ধরি? তোকে আমি একটা ভালো জায়গায় দিলাম, আবার দে আয়। একে প্রথমে আমি এখানটায় রেখেছিলাম, কিন্তু এর আসলে এই জায়গাটা মনে হয় পোষাচ্ছে না। আর একবার দিয়ে দেখি ও থাকে কি না। এটাই তোর হচ্ছে পারফেক্ট জায়গা, তুই এখানেই বসে থাকবি, বুঝতে পেরেছিস? এখান থেকে উড়বি না, এখানেই থাকবি।